আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে বাংলাদেশ শিশু একাডেমি প্রাঙ্গণে। তো এটা কিন্তু ঢাকা আমাদের যে দোয়েল চত্বর আছে, দোয়েল চত্বরের সামনে আপনারা আসলে পরে কিন্তু এই যে স্টলগুলো আছে এখানে দেখতে পাবেন। তো এখানে আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু বিভিন্ন ধরনের বর্ণিল সাজে কিন্তু সাজানো। আর পয়লা বৈশাখ আমাদের প্রাণের একটা উৎসব বাঙালি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পয়লা বৈশাখ উপলক্ষে বিভিন্ন ধরনের ডেকোরেশন করে কিন্তু মাটির প্রোডাক্টগুলো সাজানো আছে। তো আমি এক এক করে আপনাদেরকে এগুলো একটু দেখাবো আর এগুলো দাম সম্পর্কে মোটামুটি একটু জানিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের রুমকে ডেকোরেশনের জন্য এই ধরনের হাঁড়ি পাতিলগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। তো ভাইয়া, এই যে পাতিলগুলো আছে মাটির, এগুলো কেমন দাম পড়বে?
কোনটা? এটা এটা 110 টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 110 টাকা করে। তারপর দেখতে পাচ্ছেন এগুলো আচ্ছা, এগুলো কি আপনাদের এখানে 12 মাসই পাওয়া যায়? হ্যাঁ, বৈশাখ উপলক্ষে।
না, এটা খালি শুধু বৈশাখের সময় পাওয়া।
তো এগুলো বৈশাখ উপলক্ষে আপনারা পেয়ে যাবেন এখানে আসতে পরে। তারপরে এখানে আমি ইয়ে দেখতে পাচ্ছি হাঁড়ি একটা, এটা হচ্ছে কলসি।
এটা কলসি,
আচ্ছা, এগুলো কলসির দাম কেমন পড়ে?
এটা 120 টাকা।
120 টাকা করে। ওকে, তো এখানে আরো বিভিন্ন এগুলো কি ভাইয়া?
এটা হলো ভাই ইয়ার ঠিক আছে জানি, এটা তারপরে মিষ্টি রেখে খাইতে পারবেন,
আচ্ছা, মিষ্টি রাখার জন্য। তো মিষ্টি রাখার জন্য এটা এটা শোপিস হিসেবে দেওয়ালে লাগানো যায়।
আবার এটা দেওয়ালেও লাগাতে পারবেন, এমন করে দেওয়াল।
তো দেওয়ালেও লাগাতে পারবেন আপনারা শোপিস হিসেবে। তো এটার দাম কেমন পড়বে?
এটা 120 টাকা,
এগুলো হচ্ছে 120 টাকা করে। এখানে আরো অনেক ছোট ছোট কলসি আছে, কলসিগুলোর দাম কেমন পড়বে? এগুলো একই প্রাইস না?
120 একই প্রাইস।
ওকে, তো আমরা এখানে কিছু ফ্লাওয়ার ভাস দেখতে পাচ্ছি বড় আকারের, তারপর কলস দেখতে পাচ্ছি। এই বড় কলস কত করে?
এটা 250 টাকা করে।
এগুলো পানি রাখার জন্য।
হ্যাঁ, পানি রাখতে পারবেন।
তো গরমের সিজনে কিন্তু আপনারা ঠান্ডা পানি খেতে হলে কিন্তু আপনারা এই কলসগুলো নিয়ে নিতে পারেন। আর এর দাম পড়বে 250 টাকা করে। ওকে, তো আমি একটু দেখাচ্ছি এক এক করে। তারপরে এখানে আমরা ফ্লাওয়ার স্ট্যান্ড দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এগুলো কিন্তু বৈশাখ উপলক্ষে এগুলো এইভাবে আলপনা করা হয়েছে, রং করা হয়েছে, খুবই সুন্দর। তো এই বড় এগুলো কত করে পড়বে? হ্যাঁ, এগুলো কেমন দাম পড়বে?
এটা 950 টাকা।
950 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কি সেম দাম?
হ্যাঁ,
তো মূলত এই কাজগুলো করা হয়েছে বৈশাখ উপলক্ষে। ওকে,
12 মাসে আপনার এইসব মাল থাকে।
আর সবসময় এগুলো পাওয়া যাবে। তো আমরা এখানে আরো একটা ফ্লাওয়ার ভাস দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা সেট আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, তিনটা দিয়ে একটা সেট আছে। তো এই বড়গুলো কেমন দাম পড়বে সিঙ্গেল নিতে গেলে?
750 টাকা।
750 টাকা। এগুলো টোটালি মাটির।
হ্যাঁ,
তারপর ছোটটা কেমন পড়বে?
550 টাকা ভাইয়া।
550 টাকা করে। তো ভিউয়ার্স, আপনারা আসলে পরে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের কার্ডটা একটু দেখি। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে আরো অনেক অনেক বৈশাখী প্রোডাক্ট সামগ্রীগুলো আছে। তো এই শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। ভাইয়া, এই ঢাকনা কেমন পড়বে দাম? তো আপনার কিন্তু অনেকে মাটির যে ঢাকনাগুলো আছে সেগুলো কিন্তু আমাদের দরকার হয় আমাদের আপুরা বা কিচেনে বিশেষ করে ভাত রান্না করার জন্য। তো সেক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারবেন। ঢাকনা কত করে পার পিস?
এটা 30 টাকা
পার পিস ঢাকনা 30 টাকা করে। এগুলো কি ছোট আছে না একটাই সাইজ?
এক সাইজ, এটা ছোট বড় সাইজ।
একটাই সাইজ। ওকে, ছোট বড় নাই। ওকে, তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আপনাদেরকে এখানে আমাদের যে মাটির বৈশাখের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিই আমি।
অ্যাড্রেস।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ভাই ভাই মৃৎশিল্প, আর এখানে ফোন নাম্বারটা হচ্ছে 01722344804। তো এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনারা, তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, বা দোয়েল চত্বর আসলে পরে কিন্তু আপনারা এই শোরুমটি পেয়ে যাবেন। এটা ভাই ভাই মৃৎশিল্প। আর এছাড়া আরও অনেক অনেক মাটির প্রোডাক্ট সামগ্রী আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আরও অনেক প্রোডাক্ট আছে, তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আর আমি চেষ্টা করবো আপনাদেরকে এগুলো সম্পর্কে জানিয়ে দেওয়ার জন্য।